বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে মিরসরাইয়ের জোরারগঞ্জে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মুহুরী প্রজেক্ট ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি শেয়ার করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। প্রতিদিনের একঘেয়েমি আর কংক্রিটের জঙ্গল যখন ক্লান্ত করে তোলে, তখন মন চায় প্রকৃতির বিশাল ক্যানভাসে হারিয়ে যেতে, যেখানে বাতাস কথা বলে আর দিগন্ত ছোঁয়া জলরাশি মুগ্ধ করে তোলে। আজ আপনাদেরকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই প্রকল্প, যাকে সবচেয়ে বড় মৎস্য জোন হিসেবে চিনে, এখানে একই ফ্রেমে দেখতে পাবেন বিশাল স্লুইস গেট, দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র আর সবুজে মোড়া এক নির্মল প্রকৃতি। পুরোটা দিন কাটাতে পারবেন এই জল আর সবুজের মাঝে। নৌকায় ভেসে দেখতে পারবেন এখানকার অপরূপ সৌন্দর্য, চোখে দেখতে পাবেন তাজা মাছের সুস্বাদু বিভিন্ন পদ, আর জেনে নিতে পারবেন এখানকার মানুষের জীবনযাত্রা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক মুহুরী প্রজেক্টের এই অসাধারণ ভ্রমণ এবং ভ্রমণের আন্তঃপ্রান্ত, অর্থাৎ আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও শুরু করব। তো আপনারা একটুও না টেনে পুরো ভিডিও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প এবং দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র, যা মুহুরী প্রজেক্ট হিসেবে পরিচিত, আমরা তার উদ্দেশ্যে চলতেছি।
বন্ধুরা, আমরা এখন মুহুরী প্রজেক্টে আছি। আপনারা দেখতেছেন, আমি এটার পুরো সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। এত সুন্দর জায়গায় আপনারা যদি কখনো না আসেন, কখনোই এটা সৌন্দর্যের ব্যাখ্যাটা আপনারা কখনোই বুঝবেন না। দেখেন, বাঁধের থেকে পানিটা ছেড়ে দিছে, যার কারণে পানির ফ্লোটা অনেক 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 বেশি। আমি একটু যদি ক্লিয়ার ভাবে দেখাই, আপনারা দেখতেছেন এটা হচ্ছে মুহুরী প্রজেক্ট, ফেনীর খুব নিকটবর্তী স্থানে। এখান থেকে আপনার সামনে এগুলো গাছগুলো দেখতেছেন, আমি এই রাস্তাটা দিয়ে নিচে নামছি। খুবই অসাধারণ একটা জায়গা, যতক্ষণ আপনারা থাকবেন ততক্ষণই আপনাদের এটা ভালো লাগবে। এই প্রজেক্টের এই ব্রিজটা দেখার জন্য আমি অনেক দূর দূরান্ত থেকে আসছি। দেখতেছেন পানির ফ্লোটা কত স্পিড। আর এখানে বিশেষ করে বিদ্যুৎ উৎপন্ন হয়, এর জন্য এই টারবাইনগুলো আপনার
ফেনী শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে সোনাগাজী উপজেলায় এই প্রকল্পটি অবস্থিত। আর চট্টগ্রাম শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে মিরসরাই উপজেলার জোরারগঞ্জ হতে 30 টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা এই মুহুরী প্রজেক্টে চলে আসতে পারেন।
বন্ধুরা, আমরা এখন মুহুরী প্রজেক্টে আপনারা দেখতেছেন। তো এখানে এই ভাই মাছ ধরতেছে। উনি যতটুকু বললো আমি বুঝলাম ওনার কথা শুনে। এখানে আপনার বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। বিশেষ করে যদি বলি তাহলে এখানে আপনার কাতল, রুই এবং চাষের যে সকল মাছ আছে, তেলাপিয়া, আরো বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। আমি ওনার সাথে একটু কিছুক্ষণ কথা বলছিলাম, তো উনি আমাকে এরকমেরই জানাইছে। আর তাছাড়া এখানে যেহেতু আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে মানুষ আস্তে আস্তে আসতেছে, আপনারা দেখতেছেন। এবং এখানে মানে বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে এবং বাঁধ থেকে প্রচুর পরিমাণে পানি যাচ্ছে। আর সামনে আপনারা দেখতেছেন বিদ্যুৎ উৎপাদনের জন্য কিছু টারবাইন, আমার পিছনে ওই পাশে আপনারা দেখতেছেন। এখানে যে টারবাইন যেগুলো আছে এগুলো সাধারণত বিদ্যুৎ উৎপাদন করা হয়। এবং আমি আপনাদেরকে মোটামুটি পুরো প্রজেক্টটাই মোটামুটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর আমি যে জায়গাটা আছি এটা তেমন একটা <laughs> সেফ জায়গা না, অনেকটা কাদা কর্দমাক্ত। আমি যদি একটু ভিতর থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে বোটগুলো আছে।
মুহুরী প্রজেক্ট 1986 সালে শুরু হয় নদীর পানি নিয়ন্ত্রণ আর কৃষি উন্নয়নের জন্য। এখানে একটা বড় বাঁধ আছে যেটা মুহুরী নদীর পানিকে ধরে রাখে, যাতে শুষ্ক মৌসুমেও কৃষকরা সেচের পানি পায়। এই বাঁধটা দেখতে যেমন সুন্দর, তেমনি প্রযুক্তিগত দিক থেকেও একটা অসাধারণ উদাহরণ। তুমি নদীর ধারে হাঁটছো, বাতাস বইছে, পানি ঝলমল করছে, এমন একটা দৃশ্য এখানে তুমি দেখতে পাবে। এখানে এসে প্রথমেই যেটা টের পাওয়া যায় সেটা হলো শান্তি। নদীর জল, আকাশের নীল আর চারপাশের গ্রামের মানুষের হাসি, সব মিলিয়ে এটা এক নিখুঁত প্রকৃতির গল্প। শুধু ভ্রমণ না, এটা যেন আত্মাকে ছুঁয়ে যায়।
উপর থেকে মুহুরী নদীকে দেখলে বোঝা যায় প্রকৃতি কত নিখুঁতভাবে তার শিল্প তৈরি করে। জল, মাটি আর মানুষ তিনটি এখানে একসাথে বেঁচে আছে। মুহুরী প্রজেক্ট হয়তো একটি বাঁধের গল্প, কিন্তু এখানে আসলে আপনাদের কাছে এটাকে জীবনের গল্পর মতো মনে হবে, যেখানে প্রকৃতি শিখায় শান্তি মানে ছোট ছোট মুহূর্তে আনন্দ খুঁজে পাওয়া। আমরা এখন উদ্যানের উদ্দেশ্যে যাচ্ছি। আপনাদের এখানকার যে আরেকটি সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাবো বলে।
তো এখানের থেকে আমি একটু যদি ক্লিয়ার ভাবে দেখাই, আমি আপনাদের এখান থেকে চেষ্টা করব নৌকাতে করেও ভ্রমণ করার, যেহেতু এখানে সচরাচর আবার কখন আসা হয় তার কোনো স্টেশন নাই। তো এই জায়গাটা আসলে খুবই চমৎকার। আর এখান থেকে মূলত দেখাই, এখান থেকে এই জায়গাটা, এই স্থানটা ঘিরে আপনার অনেক বিশাল অসংখ্য দোকান গড়ে উঠছে। আপনাদেরকে যদি একটু ক্লিয়ার ভাবে দেখাই, বুঝছেন, আমি জায়গাটা আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকেন। এবং মোটামুটি এখানে অনেক অসংখ্য দোকানপাট আছে।
পার্কটির ভিতরের এই সবুজ সতেজ পরিবেশ আপনাদেরকে শহরের সকল কোলাহল এবং যান্ত্রিক জীবন থেকে মুক্তি দিবে। আপনারা যখন এই পথ ধরে সামনের দিকে অগ্রসর হবেন, আপনাদের পাশে অনেকগুলো এরকম দোকান দেখতে পাবেন এবং এই দোকানগুলো মূলত এই নদীর তীরেই গড়ে উঠেছে এবং এখানে প্রচুর পরিমাণে গাছ দেখতে পাবেন, যেগুলো অনেকটা পার্কের আদলে রয়েছে। তো আমরা নদীর কোল ঘেঁষে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম এবং নদীর যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা উপভোগ করতেছিলাম। তো আমরা এই গাছের ভিতর দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানকার সবুজ শ্যামল এবং প্রাকৃতিক পরিবেশটা আমাদের মনকে অনেক বেশি উজ্জীবিত করেছিল। তো এরকম সবুজ শ্যামল স্থানে আপনারা যদি সময় কাটাতে চান, অবশ্যই এখানে আসতে পারেন এবং এখানে শিশু বাচ্চাদের জন্য বিনোদনের যথেষ্ট পরিমাণ সরঞ্জামাদি রয়েছে। তো বলতে বলতে আমরা প্রায় বোটে ওঠার জন্য আমরা স্থানে চলে এসেছি। তো এখন আমরা বর্তমানে বোটে আছি। আপনারা দেখতেছেন এখানে প্রচুর পরিমাণে পর্যটক হয়, বিশেষ করে শুক্রবার দিন, যেহেতু দিনটা ছিল শুক্রবার। এখানকার সৌন্দর্যকে আরো কাছ থেকে যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই বোটে করে পুরো নদীটা ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বোটে জনপ্রতি 50 টাকা করে পরিশোধ করতে হবে। তো আমরা এখন নদীতে নৌকায় করে ভ্রমণ করছি। নৌকার মাঝি উনি আমাদেরকে জানিয়েছিল উনি আমাদেরকে ব্রিজ পর্যন্ত নিয়ে যাবে এবং এর আশপাশটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবে। যেহেতু সময়টা ছিল পড়ন্ত বিকেল, আশপাশের পরিবেশটা অনেক বেশি শান্ত এবং উজ্জীবিত মনে হচ্ছিল। এখানে সবসময় এত পর্যটক পাবেন না যতটা আপনারা শুক্রবার দেখতে পাবেন, এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই স্থানে মানুষ বেড়াতে আসে। শুধু তাই না, এখানে অনেক মানুষ এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য চলে আসে। তো আমরা এখন ব্রিজটা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এরপর মাঝে আমাদেরকে কিছুটা সামনে নিয়ে আবার পুনরায় আগের জায়গায় নিয়ে যাচ্ছেন। তো এখানে আসলে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো দেখতে পাবেন এবং আপনাদের মন জুড়িয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তো এখানে যদি আপনারা বিশেষ করে বন্ধের সময় আসতে চান, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরে থেকে আসতে হলে আপনাদের সর্বপ্রথম অলংকার অথবা এখান থেকে আপনারা মিরসরাই চলে আসতে পারেন, এবং যদি চট্টগ্রামের বাইরে থেকে আসতে চান তাহলে অবশ্যই আপনাদের একইভাবে মিরসরাইতে চলে আসতে হবে এবং মিরসরাই থেকে আপনাদের এখানে জোরারগঞ্জের উদ্দেশ্যে কিছু কিছু গাড়ি পাবেন যেগুলো আপনাদেরকে জোরারগঞ্জ নামিয়ে দিবে। ভাড়া নেবে আপনাদের থেকে 10 টাকা এবং জোরারগঞ্জ থেকে 30 টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা সরাসরি এই প্রজেক্টে চলে আসবেন। এবং প্রজেক্ট হয়ে এই জায়গাগুলো অবশ্যই ভ্রমণ করতে মিস করবেন না। আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফেনীর ব্রিজ হিসেবে পরিচিত। এখানে এই নদীর নির্মল বাতাস এবং আশপাশের পরিবেশ আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। আর বিশেষ করে আপনারা যদি বিকালের দিকে এখানে আসেন, এখানকার সৌন্দর্যটা অনেক বেশি ফুটে ওঠে। যথেষ্ট পরিমাণ এখানে পর্যটকদের ভিড়ও আপনারা দেখতে পাবেন। আর এখানের এই নৌকার ভ্রমণটা আপনাদের জন্য অনেক বেশি স্মৃতিময় হয়ে থাকবে, যেহেতু এই নদীর সৌন্দর্যটা আসলে সম্পূর্ণরূপে আপনাদেরকে বুঝিয়ে বলা সম্ভব নয় যদি না আপনারা এখানে আসেন।
বন্ধুরা, আমরা এখন টারবাইনের নিচে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেছেন টারবাইনগুলো।
বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির একটি মাইল ফলক স্পর্শ করেছে এই বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি। 2005 সালে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পরীক্ষামূলকভাবে এখানে 900 কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন এই বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপন করে। চারটি বিশাল টারবাইন এখানে অবিরাম ঘুরছে, যা বাতাসের শক্তিকে বিদ্যুতে রূপান্তরিত করছে। টাওয়ারগুলো দেখতেও অসাধারণ, একদম আধুনিক প্রযুক্তির প্রতীক।
এখানে পরপর বাকি 13টা টারবাইন আপনারা দেখতেছেন। আমি যদি একটু পিছন থেকে যদি দেখেন তাহলে
আপনারা যদি এখানে থাকতে চান তাহলে মুহুরী প্রজেক্টের কাছেই পানি উন্নয়ন বোর্ডের একটি ডাকবাংলো আছে। এছাড়াও ফেনী শহরে ভালো মানের বেশ কয়েকটি আবাসিক হোটেলও আপনারা পাবেন। আর একটা ব্যাপার না বললেই নয়, আপনারা যারা যান্ত্রিক জীবনের একঘেয়েমি থেকে একটু মুক্তি চান তারা অনায়াসে চলে আসতে পারেন এই মুহুরী প্রজেক্টে। এসে প্রকৃতির কাছাকাছি থাকুন, এখানকার জেলেদের জীবন দেখুন। আর আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্পের গুরুত্ব উপলব্ধি করুন। তবে একটা অনুরোধ, যেখানে ঘুরতে যান না কেন পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সবার দায়িত্ব। আশা করি আমার আজকে এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন।